বলেন, প্রশ্ন করেন, বাচ্চা নেবেন কয়টা?
দাঁড়াও দাঁড়াও।
ওরা একটা নিয়ে প্রকাশ করছে আর আমি 11টা নিয়ে প্রকাশ করব, ঠিক আছে?
11টা কেন আপু? 11টা কেন?
11টা আগে আছে 3টা, এখন হচ্ছে 11টা, তাহলে কয়টা হলো?
15টা।
15টা, একটা বাড়তি।
মানে বাড়তি, মানে কি কি জন্য আসলে 15টা কেন?
15টা কারণ ফুটবল টিম বানাবো সবগুলাকে।
ফুটবল টিম বানাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন, আপনাদের আপনারা দেখতেছেন আমার পাশে যে নায়িকা, আমার 19টা আপনাদের কথা দিয়েছিলাম 30টা নায়িকা প্রেজেন্ট।
আলম, I love you.
চুমা কই?
100 বার করাইবে এটা বুঝতে পারছি।
Ready? 3 2 1 0 action.
কি গো, তোমার জন্য নাই?
আর 15টা বাচ্চা কি আসলে আলম ভাই দিতে পারবে এরকম মনে হয়?
কি গো, তোমার জন্য নাই?
চিন্তায় আছে আমি আসছি না কোরমায় গেছি তোর কথা শুনে। হ্যাঁ,
হাতের জোর আছে বুঝছেন নি, হাতে মানুষটা এরকম, হাতের কিন্তু ভালোই পাওয়ার আছে।
ভালো পাওয়ার আছে।
হ্যাঁ
তাহলে আমরা খুব শীঘ্রই 11টা বাচ্চা আপনার কুলে দেখতে পারবো আমরা।
ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন সবাই।
আলম ভাই কি বলেন?
আলম, I love you. তুমি কি আমার বাচ্চার বাবা বাবা হবা?
বিয়ে হলো না, বাচ্চা কি আর হলো?
আরে দূর মিয়া, এখনকার যুগে বিয়ে লাগে?
বিয়ে
বিয়ে ছাড়াই বাচ্চা হয়, তুমি কি জানো না?
ও বাবা,
আপু কিভাবে বিয়ে ছাড়া বাচ্চা?
এটা
কয়টা বাচ্চা মা হবেন?
আমি 11টা।
বিয়ে ছাড়া বাচ্চা নেবেন কিভাবে?
তাহলে আপনারা মনে হয় অপু বিশ্বাস আর আমাদের জাতির আফাকে মনে হয় দেখেন নাই যে তারা বিয়ের আগেই বাচ্চা নিছে, দেন তারা বিয়ের কথা প্রকাশ করছে, ঠিক আছে? তো আমরাও সেম কাজ করব, সমস্যা কি? আলম, I love you. তুমি কি আমার বাচ্চার বাবা বাবা হবা?
বিয়ে হলো না, বাচ্চা কি আর হলো?
আরে দূর মিয়া, এখনকার যুগে বিয়ে লাগে?
বিয়ে
বিয়ে ছাড়াই বাচ্চা হয়, তুমি কি জানো না?
ও বাবা,
আপু কিভাবে বিয়ে ছাড়া বাচ্চা?
এটা
কয়টা বাচ্চা মা হবেন?
আমি 11টা।
বিয়ে ছাড়া বাচ্চা নেবেন কিভাবে?
তাহলে আপনারা মনে হয় অপু বিশ্বাস আর আমাদের জাতির আফাকে মনে হয় দেখেন নাই যে তারা বিয়ের আগেই বাচ্চা নিছে, দেন তারা বিয়ের কথা প্রকাশ করছে, ঠিক আছে? তো আমরাও সেম কাজ করব, সমস্যা কি? আলম, I love you. তুমি কি আমার বাচ্চার বাবা বাবা হবা?
বিয়ে হলো না, বাচ্চা কি আর হলো?
আরে দূর মিয়া, এখনকার যুগে বিয়ে লাগে?
বিয়ে
বিয়ে ছাড়াই বাচ্চা হয়, তুমি কি জানো না?
ও বাবা।
আপু কিভাবে বিয়ে ছাড়া বাচ্চা?
এটা
কয়টা বাচ্চা মা হবেন?
আমি 11টা।
বিয়ে ছাড়া বাচ্চা নেবেন কিভাবে?
তাহলে আপনারা মনে হয় অপু বিশ্বাস আর আমাদের জাতির আফাকে মনে হয় দেখেন নাই যে তারা বিয়ের আগেই বাচ্চা নিছে, দেন তারা বিয়ের কথা প্রকাশ করছে, ঠিক আছে? তো আমরাও সেম কাজ করব, সমস্যা কি?